না, আপনি যে কইলেন ইসলামের দাওয়াত আমার দিয়েন, কইলেন না?
ইসলামের দাওয়াতটা কি ভাই জানো?
শুনেন, আগে আপনার কি করা লাগবে জানেন? আপনার চুলটি সুন্দর করে কাইটে দেই, এই যে মুষ্টি একটু ফালাই দেই, সুন্দর করে কাইটে দেই, এই যে মুষ্টি একটু ফালাই দেই।
কেন সকাল সকাল উঠে আমরা এই শেভিং ক্রিম দিয়ে আমাদের নবীর সুন্নতকে জবাই করি? কেন? কি স্বার্থ, কি লাভ?
দাড়ি কাটা ব্যক্তি কি ফাসেক? তাকে নামাজের ইমাম বানানো যাবে? ফাসেক, এই কথা ঠিক।
সুন্নত কি দাড়ি রাখা, টুপি পরা, লম্বা জুব্বা পরা, আমার মতো ভণ্ড হওয়া, এই যে বড় চুল রাখা? নবীর সুন্নত পালন করা এত সহজ? নবীর সুন্নত পালন করা এত সহজ? ফরজ তো দূরের কথা, সুন্নত, সুন্নত ঠিক আছে, নবীর সুন্নত আমি বুকে হাত দিয়ে দেখি তো নবীর সুন্নত আমি কয়টা পালন করি? আমার নবী কেউ কষ্ট দিচ্ছে? আমার নবী কেউ বাটপারি করছে? আমার নবী কেউ মনে কষ্ট, এই কেউ মাইরা খাইছে? আমার নবী, আজকে ইউটিউবেতে দেখলাম একজন মজ্জুব বাবারে ধরছে দুইজন, দাড়ি টুপ যাই হোক এরা ধরছে, মৌলভী সাহেব দুইজন। এই আপনি মোছের দেওয়া পানি খান। আরে বেটা, মোছের দেওয়া পানি খায়, যে সুদ খায়, কোরআন তারে কি বলতেছে? কোরআন তারে কি বলতেছে? যে সুদ খায়, যে পরের অত্যাচার করে, যে পরের সাথে হিংসা করে, পরের দ্রব্য মাইরা খায়, সে কি করে? তার স্থান কই? আর কই আপনার মোচ বড় হয়ে গেছে গা, আপনি মোছের পানি খান। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। বিদায় হজে আমার মহানবী বলছিলেন, দুটো জিনিস শক্ত করে ধরে রাখো। প্রথম হলো আল্লাহর কিতাব, তারপরে হলো নবীর বংশ। আচ্ছা, এখন বলতেছে নবীর সুন্নত। ঠিক আছে, সুন্নতই ধরি আমি। তো যারা বলতেছে নবীর সুন্নত ধরতে, আপনি খুব লক্ষ্য করবেন, প্রথমে বলছে আল্লাহর কিতাব, আল্লাহর কিতাবরে বলছে প্রথমে শক্ত করে ধরার জন্য। তাহলে এই কিতাব রহস্যজনক, এই কিতাব গবেষণামূলক, এই কিতাব থেকে আমি অনেক কিছু পেতে পারি। আমার জীবনকে মানে এটাকে আমি কি বলবো, আমি আল্লাহকে পাওয়ার জন্য এই কিতাবটা আমার মানে কিতাবটা প্রথমে বলছে আল্লাহর কিতাব, তারপরে বলছে নবীর বংশ, আবার অনেকেরা বলতেছে নবীর সুন্নত। ঠিক আছে, সুন্নত। সুন্নত শব্দটা কি? সুন্নত কি দাড়ি রাখা, টুপি পরা, লম্বা জুব্বা পরা, আমার মতো ভণ্ড হওয়া, এই যে বড় চুল রাখা, এটা কি ফকিরি? এই সুন্নত? মহানবীর কি আর সুন্নত নাই? মহানবীর কি আর সুন্নত নাই? 3 দিন না খেয়েছিলেন, 3 মাস উনুন জ্বলেনি। মহানবীর সুন্নত নাই? বিধর্মীরা তার আলামিন বলতেন। জীবনে কে মনে কষ্ট দিয়ে কথা বলেন নাই, কাউকে আঘাত করেননি। আমরা আগে ছোটবেলায় পাঠ্য পড়তাম 4, 5, 3-তে, কত সুন্দর সুন্দর আমার মহানবীর গল্পগুলা থাকতো, কাঠুরিয়ার গল্প থাকতো, পর্তুপার উপকারের গল্প থাকতো, বুড়ি পথে কাটা দিচ্ছে গল্প থাকতো। আজকাল এগুলি পোলাপানের মাঝে অবিশ্বাস্য। তাই আরো গল্প থাকতো, শিক্ষা নিয়ে অনেক গল্প থাকতো। কেন যে এগুলি সরানো হয়েছে জানা। সুন্নত ঠিক আছে, নবীর সুন্নত আমি বুকে হাত দিয়ে দেখি তো নবীর সুন্নত আমি কয়টা পালন করি? আমার নবীকে হলে কষ্ট দিচ্ছে, আমার নবীকে হলে বাটপাড়ি করছে, আমার নবীকে মনে কষ্ট, এই কেউটা মাইরা খাইছে। আমার নবী বিধর্মীর আলামিন বলতো, তারা ধন সম্পদ জমা রাখতো। আমরা কি করি? একটু নিজের বিবেকে জিগাই না। কোরআন বলতেছে লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাইব। আমি কোরআনকে কেমন অস্বীকার করি? কোরআন বলতেছে লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাইব। হ্যাঁ, সুন্নত কইয়া।
আমার নবীরে কেউ আগে সালাম দিতে পারে, আমার নবীরে পশু পাখিরা সেজদা দিত, গাছপালা সেজদা দিত আমার নবীরে। তার সুন্নত আমরা ধরি, ঠিক আছে, সুন্নত কি পালন করি? সুন্নত নিজের বিবেকে জিগাই না। দিনের মধ্যে অহরহ মিথ্যা, অহরহ বাটপাড়ি সবকিছু আছে। কারে ঠকামো ঘুম থেকে উঠা কি করুম না করুম এই নিয়ে আমি নাই ব্যস্ত। আমি নবীর বংশ বাদই দিলাম, ওটা অনেক উচ্চ স্তরের বিষয়, ওটা সবার জন্য পারবে না তো। কিন্তু আমি নবীর সুন্নত যে বলছি এটাই ধরি না, এটাই করতে গেলে তো আমার জীবন শেষ। দুনিয়ার মানুষ আমার ভীষণ ভাবে ঘৃণা করবো, এই পাগল হয়ে গেছে গা। আজকে ইউটিউবে দেখলাম একজন মজ্জুব বাবারে ধরছে দুইজন, দাড়ি টুপ যাই হোক এরা ধরছে, মৌলভী সাহেব দুইজন। এই আপনি মোছের দেওয়া পানি খান। আরে বেটা মোছের দেওয়া পানি খায়, যে সুদ খায় কোরআন তারে কি বলতেছে? কোরআন তারে কি বলতেছে? যে সুদ খায়, যে পরের অত্যাচার করে, যে পরের সাথে হিংসা করে, পরের দ্রব্য মাইরা খায়, সে কি করে? তার স্থান কই? আর কই আপনার মোচ বড় হয়ে গেছে গা, আপনি মোছের পানি খান। নবীর সুন্নত, নবীর সুন্নত পালন করে এত সহজ, নবীর সুন্নত পালন করে এত সহজ, ফরজ তো দূরের কথা, সুন্নত। আবার কোরআন বলতেছে লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাইব। এই আয়াতটা অনেকে খুব কম কয়, লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাইব, এই কথাটা খুব কম মানুষে কয়। আজকাল পীর সাহেবরা এই কথা কয় না যে লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। নবীর বংশ মানা রহমত ছাড়া মানতে পারে না। তা নাহলে আমার নবীরে বলে না আমাদেরই মতো মানুষ। আমরা কত নিচে যেতে পারি। কোরআন বলে আমার নবীর উপরে আমি দরুদ পড়ি ফেরেশতা গুলো, আল্লাহ নিজে দরুদ পড়ে।
কয়েকদিন আগে সাইবেরিয়ার একটা শহর দেখাইল, শহরটার ভিতর দেখলাম প্রস্রাব করতেছে, প্রস্রাবটা বরফ হয়ে গেল। নুডলস খেতেছে, বাইরে দেখাইবার জন্য ক্যামেরাম্যান, নুডলস বরফ। গরম চা কফির কাপে ঢালতেছে, বরফ হয়ে গেল। সে জায়গার মানুষ যদি এই কি বলে শুয়োর না খায়, মদ না খায়, তারা বাঁচতে পারবো? চর্বি জাতীয় খাবার না খাইলে। তাই লালন বাবা একটা কথা বলছে, এক দেশে পাপ আরেক দেশে পুণ্য, আরেক দেশে পাপ অন্য দেশে পুণ্য। আমি সিনটা দেখলাম যায়া, গাড়িগুলা কিভাবে বরফে বয়ে রয়েছে, বাড়িগুলা 3 ফিট 4 ফিট বরফ জমে গেছে গা, আবার কাটে, কিভাবে বসবাস। তারা বলে 15 দিন 20 দিন এক মাসও গোসল করে না। আমি দেখলাম কিছু এই 2-3 দিন আগে সাইবেরিয়ার সম্বন্ধে। আপনি দেখেন আমার মহানবীর, আপনারা দেখেন আমার মহানবী মেরাজে গেছে, এইলে কোনো আলোচনা নাই। কারণ মেরাজের কথা তুলতে গেলেই আমার মহানবী কোন জায়গায় দাঁড়ায়? জিব্রিল বলতেছে, জিব্রিল আমিন, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। তাই মেরাজ নিয়ে কোনো আলোচনা হয় না। আমার মহানবী মেরাজে গেলেন, উম্মে হানি মা, উম্মে হানি না কি জানি নাম, উম্মে হানি বোধ হয়, তার ঘর থেকে বের হলেন এবং 27 বছর পর আয় দেখেন দরজার শিকলটা নড়তেছে। বুঝেন মেরাজ কারে কয়, প্রেম কারে কয়। আরে দুনিয়ার প্রেম দেন না, একটা পোলা একটা মাইয়া না পাইলে আত্মহত্যা করে হালায়। সেদিনকে আমি শুনলাম যে 3 বাচ্চার মা, হ্যাঁ বাচ্চাকে ফালায় তুইয়া প্রেমে আরেকজনের কাছে গিয়া বিয়া বইল। বাংলাদেশের বিখ্যাত কি জানি নাম, একটা চ্যানেলের এই যে মালিক। ভালোবাসে দুনিয়ার প্রেম, আর আল্লাহরে পাওয়ার প্রেম কিরকম?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, তারা কি মহানবীর সবচেয়ে কাছে ছিলেন না? আপনি দেখেন তো এজিদের ইবাদত, কোন কমতি ছিল? এজিদের ইবাদত কোন কমতি ছিল? মুয়াবিয়ার ইবাদত কি কমতি ছিল? তারা বিন্দু পরিমাণ, মুয়াবিয়া এজিদ বিন্দু পরিমাণ কর্ণধার করে নেয় মহানবীর পরিবারকে হত্যা করতে, ধ্বংস করতে। ইমাম হোসেন বাবার কই, তার সমস্ত ফ্যামিলি সহকারে হত্যা করলেন ইয়াজিদ, মুয়াবিয়ার ছেলে। যে মুয়াবিয়া নাকি এই হিন্দালের ছেলে, আমির হামজা মহানবীর চাচা, তার কলিজা, কাঁচা কলিজা বুক ছিঁড়া তারপরে সে খাইছে। তার বাপের নাম আবু সুফিয়ান। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.
শেরপুরের দরবারে ভাঙচুর করলো, সব করলো, মসজিদ জ্বালাইয়া দিল, আল্লাহর ঘর মসজিদ এটা জ্বালাইয়া দিল, কোরআনগুলি পুইরা ফেললো, কোনো প্রতিবাদ নাই, কোনো বিচার নাই। কোরআন পুইরা ফেললো, মসজিদে আগুন লাগাইয়া দিল, কোনো প্রতিবাদ নাই। লুট করে লয়ে গেল, গনিমতির মাল ভাইবা লুট করে লয়ে গেল। আর আমার মহানবী বলল, তোমরা ছোট জেহাদ করলা, এখন তোমরা বড় জেহাদ করবা, নিজের সাথে যুদ্ধ করবা। এই লোভটুক সামলায় পারলেন না, আবার সুন্নত পালন করেন, এই লোভটুক সামলায় পারলেন না, আবার সুন্নত পালন করে না। নিজের বিবেক জিগান তো, কিভাবে কোরআনটা আগুনটা জ্বালাইয়া দেয়, মসজিদটার আগুনটা জ্বালাইয়া দেয়, এই যত কিছু আছে লুট করে লয়ে যায়। পুষ্করিণীতে মাছ ধরতেও ভুলেন নাই। আবার সুন্নত, আমি তো দেখলাম দাড়ি টুপি জুব্বা সবই আছে। দয়াল Baba Jahangir, দয়াল বাবা।